প্রিয় দর্শক, আপনারা যে কবরটি দেখতে পাচ্ছেন এই কবরটি বাংলার নাটকের বিখ্যাত ব্যক্তিত্ব বৃন্দাবন দাস সাহেবের বাবার কবর। বৃন্দাবন দাস পাবনা জেলার চাটমোহর উপজেলার সারোড়া গ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতা স্বর্গীয় দয়াল কৃষ্ণ দাস ছিলেন একজন প্রখ্যাত কীর্তন শিল্পী। পদাবলী কীর্তন ও সাহিত্যে অগাধ পাণ্ডিত্যের অধিকারী ছিলেন। তিনি এখানে ঘুমিয়ে আছেন, সেটি আপনারা দেখতে পাচ্ছেন। এটি চাটমোহর উপজেলার পাবনা জেলার সারোড়া গ্রামে অবস্থিত। প্রিয় দর্শক, আপনারা তো জানেন যে বৃন্দাবন দাস পাবনা জেলার আঞ্চলিক ভাষা নিয়ে অনেক নাটক তৈরি করেছেন, যেগুলো সারা বাংলাদেশে খুব জনপ্রিয়তা লাভ করেছে এবং পাবনার ভাষা পরিচিতি পেয়েছে। এই গুণী শিল্পীর বাবা স্বর্গীয় দয়াল কৃষ্ণ দাস ছিলেন কীর্তন শিল্পী। তিনি দেশ বিদেশ কীর্তন গেয়ে বেড়াতেন, পদাবলী কীর্তনও ও সাহিত্য অগাধ পাণ্ডিত্যের অধিকারী ছিলেন। তার মা ময়না রানী দুই হাজার আঠারো সালে হৃদরোগে আক্রান্ত হয়ে পঁচাত্তর বছর বয়সে পরলোক গমন করেন। শালিকা সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে প্রাথমিক শিক্ষা সম্পন্ন করেন বৃন্দাবন দাস। চাটমোহর রাজা চন্দ্রনাথ ও বাবু শম্ভুনাথ মডেল পাইলট উচ্চ বিদ্যালয় থেকে এসএসসি ও চাটমোহর সরকারি ডিগ্রি কলেজ থেকে এইচএসসি পাশ করেন। পরবর্তীতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে জগন্নাথ কলেজ থেকে বিএসএস সম্মান ও রাষ্ট্রবিজ্ঞানে এমএসএস ডিগ্রি অর্জন করেন। বৃন্দাবন দাস সাহেবের টেলিভিশনে সম্পাদিত নাটকের মধ্যে রয়েছে হারকিপটে, সার্ভিস হোল্ডার, শিলবাড়ি, পালবাড়ি, মোহর শেখ, বিবেক মজিদ, আলামত, আর মাত্র কয়টা দিন, তৃতীয় পুরুষ, জামাই দাওয়াত, মেম্বর, গান মজিদ ইত্যাদি। বৃন্দাবন দাসের লেখা উল্লেখযোগ্য নাটকগুলোর মধ্যে রয়েছে কাঁদতে মানা, দড়ির খেলা, অরণ্য সংবাদ, কন্যা, ঘরকুটুম, অনিশ্চিত যাত্রা, আলতা সুন্দরী, মানিকচোর, বিয়ের ফুল ইত্যাদি।